হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মর্নিংয়ে উঠেছিলাম একটু দেরি করে, আর বরের ছিল ক্যাটারিং, সেজন্য ছেলেকে উঠিয়ে ও টিফিন দিয়ে গেছিলো, আর ছেলে পড়াশোনা করছিল। তারপরে আমি উঠে যেটা সবার প্রথমে করি সেটা হচ্ছে বিছনা টিছনা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে করলাম ব্রাশ। আর আমার ব্রাশগুলো একদম থেতলে গেছে, কারণ তিন চারবার ব্রাশ করতে হয় ব্যথার জন্য। তারপরে একটা ইয়াম্মি ম্যাগি বানিয়ে নিলাম, খিদে পেয়েছিল খুবই জোরে, সেই জন্য ইয়াম্মি ইয়াম্মি একটা বানিয়ে নিলাম। আর ছেলেকে দু চামচি খাইয়ে আমি তারপরে শটাশট খেয়ে নিলাম। আর খাবার পরে তারপরে দেখলাম বাহ ভালোই লাগছে, আসলে অনেক দিন পরে খাচ্ছি তো তাই একটু বেশি ভালো লাগছে। তারপরে চলে গেলাম রান্নাঘরে। এবারে আজকের রান্নার মেনু তেমন একটা কিছুই নেই, কারণ বর খাবে না, ছেলের আমার রান্না। শুধু সোয়াবিন আলুর তরকারি, একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, সেটাকে ভালো করে মাখা করব, আলুর চিপস আছে, আর হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। ব্যাস এই হলো আজকে সিম্পল মেনু। তোমাদের কেমন লাগলো মেনুটা বলো তো? আসলে বর না থাকলে এরকমই হালকা ফুলকা করেই ছেড়ে দিই, কারণ ছেলেরা আমার খাওয়া খুব একটা বেশি কিছু লাগে না। সেই জন্য প্রথমে ভাবলাম ডিমটাকে ভাজি করব, তারপরে ভাবলাম না রোজ রোজ ডিম ভাজা, ওর থেকে সেদ্ধ করে মাখা করলে বেশ ভালো লাগবে খেতে। তারপরে চটাপট করছি আদা রসুন পেস্ট করব বলে। ওদিকে কিন্তু সোয়াবিন আর আলুটা কিন্তু আমি সেদ্ধ করে দিয়েছি, আর ভাতটাও কিন্তু করে রেখেছি। তারপরে এত বাসন ছিল সেগুলো কিন্তু আগে মেজেই নিয়ে। সাধারণত তো আমি সোয়াবিনটা কিন্তু নিরামিষ দিনেই বানাই, মানে শনিবারেই বানাই। আজকে ইচ্ছা করছিল যে সোয়াবিন খেতে, সেই জন্য পেঁয়াজ আদা রসুন দিয়েই বানাবো। সেই জন্য দেখো আমি পেস্ট করার জন্য সব নিয়ে নিলাম মিক্সার জারে, আর এগুলো পেস্ট করে নেব, একসাথেই পেস্ট করে নেব। ওইদিকে কড়াতে তেল বসিয়ে ওর মধ্যে খানিকটা চিনি দিয়ে দিলাম, আর চিনিটা গলে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিন্তু আমি যে জারে করে মশলাটা করে নিয়েছিলাম, দেখো এরকম সব একসাথে আদা রসুন পেঁয়াজ একসাথেই আমি পেস্ট করে নিয়েছিলাম, সাথে ছিল একটু সাদা জিরে। তারপরে দেখো মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি স্বাদ মতো নুন আর আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমি ভালো করে এটা নাড়াচাড়া করলাম। আর যখনই তেল ছেড়ে দিল তখন কিন্তু আমি এ করে রাখা মানে সিদ্ধ করে রাখা সোয়াবিনগুলোর মধ্যে অ্যাড করে দিলাম। আর করে তারপরে ভালো করে নাড়াচাড়া করব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটার কালারটাও বেশ সুন্দর চলে এসেছিলো। আর হয়ে যাওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন একটু গরম মশলা। তো রান্নাবান্না সব হয়ে যাওয়ার পরে তারপরে চলে গেলাম স্নানে, আর স্নান টান করে নিলাম। আর আজকে ছিল আমার মাথা ঘষার দিন, তো মাথা টাথা ভালো করে ঘষে টষে নিলাম। তারপরে ছেলেরা আমার খাবার বেড়ে নিলাম। দেখো এই যে আলু আর ডিম সেদ্ধটা মেখে নেবো, আর এদিকে সোয়াবিনের তরকারি, আর এখানে রয়েছে আলুর চিপস। তো ভালো করে এটাকে মেখে নিলাম। দেখো আলুটাকে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে।
আর দিয়ে দিলাম ছেলেকেও খেতে, আমিও নিয়ে নিলাম। আর আমার সোনা বাবা বসে পড়েছে খেতে, দুজন একসাথে বসে খেয়ে নেবো আজকের। আর ওকে একটু ভাতটা মাখিয়ে দিলেই না ও একদম লক্ষ্মী ছেলের মতো খেয়ে নেয়, একদমই দুষ্টুমি করে না। তো আমিও খেয়ে নিলাম। আর খাওয়ার পরে না একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করে, তা কী খাবো, ফ্রিজে ছিল আম, আম কেটে নিলাম। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।